সালটা পনেরোশো আটান্ন, ওড়িশার পুরী ধাম। মোগল সেনা জগন্নাথ মন্দির ভাঙার উদ্দেশ্যে এগিয়ে আসছে। চারদিকে ঘোড়াগুলো বিকট শব্দে ছুটে বেড়াচ্ছিল, তলোয়ারগুলো অগ্নিশিখার মতো ঝলসে উঠছিল। কিন্তু ঠিক যখন সেনারা মূল গর্ভগৃহের দিকে পা বাড়াল, হঠাৎ এক অদ্ভুত ঝড় উঠে গেল। সূর্যের আলো যেন মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। চারদিকে ঘন অন্ধকার নেমে এল। তারপর সৈন্যরা দেখল, মন্দিরের ভিতর থেকে এক তীব্র আলো বেরোচ্ছে। আর আলোটা যত তীব্র হচ্ছিল, তার মাঝ থেকে ততই এক দানবীয় ছায়া স্পষ্ট হচ্ছিল, যেন অন্ধকারই রূপ নিয়ে তাদের দিকে ধেয়ে আসছে। দৃশ্যটা এতটাই শিউরে ওঠার মতো ছিল যে অনেক সৈন্য স্থির দাঁড়িয়ে থাকতে না পেরে সোজা মাটিতে পড়ে গেল। আর যারা কোনো মতে দাঁড়িয়ে রইল, তারা এমন ছুটল যেন স্বয়ং যমদূতই পিছন থেকে তাদের গিলতে ছুটে আসছিল। ভাবুন তো, এটা কি নিছক ইতিহাসের এক ঘটনা, নাকি সত্যি সেদিন জগন্নাথ দেব অদৃশ্য শক্তি হয়ে নিজ ধামের সুরক্ষায় উপস্থিত হয়েছিলেন? পুরীর জগন্নাথ মন্দির এক এমন স্থান যা শুধু ভক্তির কেন্দ্র নয়, বরং এই শান্ত জায়গার ভেতরে অনেক রহস্য লুকিয়ে আছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই মন্দিরের ধ্বজ কেন সবসময় বাতাসের বিপরীত দিকে উড়ে? আর কেন মন্দিরের চূড়ায় থাকা সুদর্শন চক্রটি যেদিক থেকেই দেখুন না কেন ঠিক যেন আপনাকেই দেখছে? এমনকি বিখ্যাত গ্রন্থ ভবিষ্য মল্লিকাতেও এই মন্দির সম্পর্কে কলিযুগের বহু ভবিষ্যদ্বাণী করা হয়েছে, যার প্রায় সবই সত্য প্রমাণিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ভবিষ্যৎবাণী হল কোভিড উনিশ মহামারী। গ্রন্থে লেখা ছিল, যেদিন মন্দিরের সবচেয়ে পুরনো গাছটি পড়ে যাবে, সেদিনই এক ভয়ঙ্কর মহামারী দেখা দেবে। এবং পরে ঠিক তাই ঘটেছে। এটাই শুধু নয়, এমন বহু ঘটনা আছে যা সত্যি হয়েছে, আর প্রতিটি আপনাকে শিহরিত করে দেবে। এই মন্দিরের ভেতরে এমন অনেক অজানা রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনার শরীর কাঁটা দিয়ে উঠবে। আর সব সব থেকে বড় রহস্যটা হল শ্রীকৃষ্ণের হৃদয়, যাকে ব্রহ্ম পদার্থ বলা হয়। মনে করা হয় শ্রীকৃষ্ণের হৃদয় আজও এই মন্দিরেই রয়েছে। বারো বছর পর পর পুরনো দেহ থেকে ব্রহ্ম পদার্থ বের করে নতুন দেহে দেওয়া হয়। এই পুরো প্রক্রিয়া খুব গোপনে করা হয়।
বিশ্বাস করা হয়, এই সময় যদি কেউ শ্রীকৃষ্ণের হৃদয়টিকে দেখে ফেলে, তখনই মানুষ মরে যায় বলে বিশ্বাস। আর এ ধরনের ঘটনার কথাও নাকি ইতিহাসে পাওয়া যায়। এখানে আটশো বছর ধরে প্রতিদিন ধ্বজ পরিবর্তন করা হয়। বিশ্বাস করা হয়, একদিনও যদি ধ্বজ না বদলানো হয় তবে মন্দিরকে আঠেরো বছরের জন্য বন্ধ করে দিতে হবে। ব্রিটিশরা যখন পুরীতে আসে, তারা এই প্রথাকে কুসংস্কার বলে বন্ধ করতে চেয়েছিল, কিন্তু এরপর তাদের সঙ্গে যা ঘটেছিল তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই মন্দিরের প্রধান প্রবেশদ্বারে আছে বাইশটি সিঁড়ি, যা পার হয়ে তবেই ভেতরে ঢোকা যায়। কিন্তু এই বাইশটির মধ্যে তৃতীয় সিঁড়িতে পা রাখা একদম নিষেধ। কিন্তু কেন? আর যদি ভুল করেও কেউ এই তৃতীয় সিঁড়িতে পা দেয় তবে কি হয়? এরপর আসে মন্দিরের রান্নাঘর, যেখানে সাতটি হাঁড়িতে একসাথে মহাপ্রসাদ রান্না হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, নিচে আগুন জ্বললেও উপরের হাঁড়িটাই আগে সেদ্ধ হয়ে যায়। তাহলে কি মন্দিরের রান্নাঘর বিজ্ঞানকেও প্রশ্ন করে? এখানে এমন আরও অনেক রহস্য আছে। এখানে ভক্তি মানে রহস্যের সামনে দাঁড়ানোর সাহস দেখানো। চলুন পা বাড়াই সেই রহস্যময় জগতে, জগন্নাথ মন্দিরের সেই অলৌকিক যাত্রায়, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর স্বয়ং ভগবানই। পনেরো জুন দুই হাজার পনেরো রাত ঠিক বারোটা বাজতেই পুরো পুরী শহর অন্ধকারে ডুবে যায়। কিন্তু এ কোনো সাধারণ লোডশেডিং ছিল না। এই অন্ধকারের কারণ ছিল জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে ঘটতে থাকা এক অলৌকিক ঘটনা। গভীর রাত, স্তব্ধ অন্ধকারে ডুবে থাকা নির্জন মন্দির, গর্ভগৃহের দরজা বন্ধ, ভেতরে শুধু কয়েকজন প্রধান পুরোহিত। তাদের চোখ বাঁধা, হাতে মোটা দস্তানা। কাঁপা কাঁপা আলোয় তারা দু হাতে তুলে ধরেছেন এক অলৌকিক দেবত্বে ভরা সত্তা, যাকে কেউ বলেন ব্রহ্মপদার্থ, আবার কেউ শ্রদ্ধা ভরে মানেন এটাই নাকি শ্রীকৃষ্ণের হৃদয়। এই গোপনীয় আচারকে বলা হয় নবকলেবর, যেখানে প্রতি বারো বছর অন্তর ভগবান জগন্নাথ, সুভদ্রা ও বলরামের পুরনো দেহ থেকে ব্রহ্মপদার্থ তুলে নতুন দেহে স্থাপন করা হয়। বিশ্বাস, শরীর বদলালেও আত্মা চিরন্তন, অবিনশ্বর। এই রাতটিকে ঘিরে তৈরি হয় প্রায় কারফিউয়ের মতো পরিবেশ। পুরী শহর অন্ধকারে নিমজ্জিত। মন্দিরের ভিতরে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। বাইরে পাহারা দেয় সিআরপিএফ, আর ভিতরে থাকে শুধু সেই ব্রাহ্মণ পরিবারগুলি যাদের পূর্বপুরুষ যুগ যুগ ধরে এই দেবীয় কাজ করে আসছেন।
কথিত আছে, ব্রহ্মপদার্থকে আজ পর্যন্ত কেউ খালি চোখে দেখেনি। যে দেখার চেষ্টা করেছে সে আর সুস্থভাবে ফিরে আসেনি। দুই হাজার পনেরো সালের নবকলেবরের সময় এক পাণ্ডা ভুল করে হাতে ব্রহ্মপদার্থ স্পর্শ করেছিলেন। তিনি সঙ্গে সঙ্গে অচেতন হয়ে যান এবং পরে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েন। তাহলে প্রশ্ন, এ ব্রহ্মপদার্থ আসলে কি? অনেকে বলেন এটি এক প্রকার দিব্য শক্তি, যেখান থেকে নিরন্তর কম্পন ও শক্তির প্রবাহ হয়। ইন্ডিয়ান আর্কিওলজিস্ট প্রবীণ মোহনের মতে শ্রীকৃষ্ণ কেবল মানুষ ছিলেন না, তিনি এক সুপার সোলার বিইং। তার দাবি, ব্রহ্মপদার্থ আসলে এক ধরনের আর্ক রিয়্যাক্টর, অর্থাৎ ভয়ঙ্কর শক্তি উৎপাদনকারী এক ডিভাইস। তিনি মনে করেন তাই জগন্নাথ দেবের মূর্তি কাঠের, কারণ কাঠ বিদ্যুৎ পরিবাহিত করে না, ফলে ভেতরের শক্তি বাইরে বের হতে পারে না। প্রায় পঞ্চাশ বছর আগে এক ব্যক্তি দাবি করেছিলেন যে তিনি ব্রহ্মপদার্থ দেখেছেন। তার কথায় এটি ছিল রূপার মতো তরল যা কাঠকে দুর্বল করে দেয়। সেই কারণেই প্রতি বারো বছরে মূর্তি বদলাতে হয়। তিনি বলেন, আলো পড়তেই পদার্থটি চক্রের মতো ঘুরে ওঠে, তীব্র কম্পন শুরু হয়। তাই নবকলেবরের রাতে পুরো শহরের আলো বন্ধ রাখা হয়। আলোর সংস্পর্শে এটি বিপজ্জনক হয়ে উঠতে পারে। বিজ্ঞান আজও এর রহস্য বুঝে উঠতে পারেনি, কিন্তু ভক্তদের কাছে এটাই শ্রীকৃষ্ণের হৃদয়, এটাই তাদের জীবন্ত জগন্নাথ। প্রতিদিন লাখো মানুষ আসেন শুধু এই বিশ্বাসে যে ভগবান জগন্নাথ এখনও জীবন্ত রূপে পূজিত হন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার হৃদয় কিভাবে অক্ষত রইল, কিভাবে তা পুরীতে পৌঁছাল, এবং কে সেই অলৌকিক শিল্পী যিনি প্রথম জগন্নাথ মূর্তি তৈরির রহস্য জানতেন? এসব প্রশ্নের উত্তর আপনাকে নিয়ে যাবে আরও গভীর, আরও অজানা কাহিনীর পথে। আর ভিডিও ভালো লাগলে কমেন্টে লিখবেন jay jagannath. আপনারা কি জানেন, আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মহাভারতের যুদ্ধের পর চারপাশ শুধু মৃতদেহে ভরা ছিল। লাখো প্রাণহানি এবং কৌরবদের বিনাশ পুরো সৃষ্টিকে কাঁপিয়ে তুলেছিল গান্ধারী। এই জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেছিলেন। রাগে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, যেমনভাবে আমার বংশ ধ্বংস হয়েছে ঠিক তেমনি তোমার বংশ ধ্বংস হবে।
ছত্রিশ বছর পরে সেই অভিশাপের সত্যতা সামনে আসে। একদিন শ্রীকৃষ্ণ বনে বিশ্রাম করছিলেন। তখন এক শিকারী ভুলবশত শ্রীকৃষ্ণকে হরিণ ভেবে তীর ছুঁড়ে মারেন। সেই তীর লেগে শ্রীকৃষ্ণ পারলৌকিক যাত্রা করেন, আর সঙ্গে সঙ্গে সমগ্র দ্বারকা নগরী জলমগ্ন হয়ে যায়। শিকারী ভুল বুঝে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। শ্রীকৃষ্ণ জানান, এটা আমার নিজের কর্মের ফল। তিনি বলেন, শিকারী আগের জন্মে ছিলেন হনুমান রাজ বালি, যাকে রামের অবতারে তিনি হত্যা করেছিলেন। আজ তাই সে আমার মৃত্যুর কারণ হল। শ্রীকৃষ্ণের মৃত্যুর পরে পাণ্ডবরা শেষকৃত্য সম্পন্ন করেন। দাহকালে শরীর পঞ্চতত্ত্বে মিলিত হয়, কিন্তু হৃদয় অক্ষত থাকে। এই হৃদয় পরে পরিচিত হয় ব্রহ্ম পদার্থ নামে। অর্জুন এটি নদীতে ভাসান। বহুদিন পরে এটি উড়িষ্যার সমুদ্রতটে পৌঁছায়। সেখানে থাকা সবরা জনগোষ্ঠীর প্রধান বিশ্ববসু এটি দেখে অবাক হন। এর শক্তি ও আলো দেখে তিনি এটিকে নীলমাধব নামে পূজা করতে শুরু করেন। এরপর মালোয়া রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখেন। তিনি নির্দেশ পান, নীলমাধব মূর্তিটি খুঁজে বের করে একটি বিশাল মন্দির নির্মাণ করতে হবে। রাজা ব্রাহ্মণ বিদ্যাপতিকে মূর্তিটি খুঁজতে বলেন। বিদ্যাপতি দীর্ঘদিন খোঁজার পর জানতে পারেন মূর্তিটি বিশ্ববসু একটি গুহায় লুকিয়ে পূজা করছেন। প্রথমে অনুমতি না মেলায় বিদ্যাপতি কৌশল করে গুহা থেকে মূর্তিটি বের করেন। মূর্তির জন্য আনা হয় একটি বড় নিমের গাছ। অনেক কারিগর চেষ্টা করেও ব্যর্থ হন। অবশেষে বৃদ্ধস্বরূপ বিশ্বকর্মা একুশ দিনে মূর্তিটি তৈরি করার শর্তে রাজাকে সাহায্য করেন। কিন্তু কোনোভাবেই দরজা খোলা যাবে না। কিন্তু পনেরো দিন পর হঠাৎ হাতুড়ির শব্দ একেবারেই থেমে গেল। দরজা খোলা হলে দেখা যায় বৃদ্ধ ব্যক্তি নেই, শুধু তিনটি অসম্পূর্ণ মূর্তি রয়েছে। রাজা এসে দেখে শ্রীকৃষ্ণের হৃদয় এই মূর্তির ভিতরে জীবিত। এই হৃদয়ই পরে পরিচিত হয় ব্রহ্মপদার্থ নামে। আজও এই তিনটি মূর্তি জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রা পুরীতে পূজিত হয়। এটি শুধু একটি মন্দির নয়, এটি সেই অলৌকিক তীর্থ যেখানে ধর্ম, রহস্য, ইতিহাস ও অলৌকিকতা একসাথে মিলিত। তো চলুন এবার জানি ভবিষ্য মালিকার সেই ভবিষ্যৎবাণীগুলো, যেগুলো একে একে সত্যি বলে প্রমাণিত হচ্ছে। বলা হয় পুরী জগন্নাথ মন্দিরের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সবই রহস্যময়ভাবে জড়িয়ে আছে এই এক গ্রন্থের সাথে। প্রায় পাঁচশো বছর আগে ওড়িশার মহান সাধক আচার্য মহাপ্রভু অচ্যুতানন্দ রচনা করেছিলেন এই অলৌকিক গ্রন্থ।
তিনি ছিলেন পঞ্চসখা, ভগবান জগন্নাথের পাঁচজন দিব্য সেবকের একজন। বিশ্বাস করা হয় জগন্নাথের আদেশেই তিনি কলিযুগের নানা ভয়ঙ্কর ও বিস্ময়কর ঘটনা পূর্বেই দেখতে পেয়েছিলেন। গ্রন্থটি লেখা হয়েছে ওড়িয়া ভাষায়, কাব্যরীতিতে, যেন গুপ্ত কোড, রহস্যের পর্তে মোড়া ভবিষ্যতের সংকেত। এই গ্রন্থের সবচেয়ে আলোচিত ভবিষ্যবাণী চার বছর আগে ভাইরাল হয়। অনেকে দাবি করেন তাতেই নাকি করোনা মহামারীর আগাম ইশারা ছিল। গ্রন্থে বলা আছে, অসংখ্য রোগ আসবে, এক বিশাল ব্যাধি পৃথিবীকে গ্রাস করবে, মানুষ ঘরে বন্দী হয়ে পড়বে, বাইরে বের হতে পারবে না। ওড়িশার অনেক সাধু, পণ্ডিত ও গবেষক একে ভবিষ্য মালিকার পরিষ্কার ভবিষ্যৎবাণী বলে মানেন। এই গ্রন্থে আরেকটি অদ্ভুত ঘটনা উল্লেখ আছে, মন্দিরের দেবদেবীর পোশাকে আগুন লাগা। কয়েক বছর আগে প্রথমবার ত্রিদেবের বস্ত্রে হঠাৎ আগুন লেগে যায়। তারপর থেকেই কল্পনা শুরু হয়, এ কি কলিযুগ শেষের সংকেত? উনিশ মার্চ দুই হাজার বিশ, পাপনাশ একাদশীর দিন জগন্নাথ মন্দিরের অখণ্ড প্রদীপে আচমকা পতাকা উড়ে গিয়ে পড়ে আর সঙ্গে সঙ্গেই আগুন লেগে যায়। যেমন ভবিষ্য মালিকায় লেখা ছিল হুবহু তেমনই। আরও বিস্ময়ের বিষয়, যে গম্বুজে কোনো দিন পাখি বসে না, যেখানে কোনো বিমানও উড়ে না, সেই জগন্নাথ মন্দিরের গম্বুজে জুলাই দুই হাজার বিশ থেকে দেখা গেল চিল, বাজ, শকুন। গম্বুজ, স্তম্ভ, এমনকি নীলচক্রেও তারা বসেছিল। ভবিষ্য মালিকায় লেখা আছে, যখন কলিযুগ শেষের পথে, তখন জগন্নাথ মন্দিরের নীলচক্র বা সুদর্শন চক্র ঝড়ের কারণে বাঁকা হয়ে যাবে। দুই হাজার উনিশ সালের ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ফণির সময় ঠিক তাই ঘটেছিল। বিশাল নীলচক্রটি সত্যিই হেলে পড়ে। এগুলো কি সবই কাকতালীয়, নাকি সত্যিই আত্মী আচার্য অচ্যুতানন্দ ভবিষ্যৎ দেখার অলৌকিক শক্তৌকিক শক্তি পেয়েছিলেন? গ্রন্থে এমনকি পনেরোশো আটান্ন সালের সেই ঘটনাও লেখা ছিল, যখন মুঘল সেনা মন্দির ধ্বংস করতে আসে, কিন্তু তাদের ওপর নেমে আসে ভয়ঙ্কর বিপর্যয়, যা ঠিক ভবিষ্য মালিকায় আগেই উল্লিখিত ছিল। গ্রন্থে আরও লেখা, বিদেশি শ্বেতাঙ্গেরা আসবে, মন্দির বন্ধ করতে চাইবে, ধর্মের ওপর কালো ছায়া পড়বে। সত্যিই কি ভবিষ্য মালিকা শুধু একটি পুরনো বই, নাকি এটি পৃথিবীর ভবিষ্যতের এক দিব্য রোডম্যাপ যা আমরা এখনও পুরোপুরি বুঝতেই পারিনি?
জগন্নাথ মন্দিরে আছে বাইশটি সিঁড়ি, কিন্তু শুধু একটি সিঁড়ি নিয়ে যুগ যুগ ধরে ভয়, বিশ্বাস আর রহস্য, তৃতীয় সিঁড়ি। ভক্তরা সেখানে পা রাখেন না, কারণ এই সিঁড়িটাই যমশিলা, যমলোকের দরজা বলে মানা হয়। কথিত আছে, একবার যমরাজ নিজে জগন্নাথ দেবের কাছে অভিযোগ নিয়ে এসেছিলেন, প্রভু, আপনার দর্শনেই মানুষের সব পাপ ধুয়ে যায়, তাহলে আমার যমলোকে আর কেউ আসবে না। জগন্নাথ তখন নাকি মৃদু হেসে বলেছিলেন, তাহলে তুমি এই মন্দিরের তৃতীয় সিঁড়িতেই বসো। কেউ যদি অসাবধানে এই সিঁড়িতে পা দেয়, তার সমস্ত পুণ্য শূন্য হয়ে যাবে, আর তাকে যমলোকেই আসতে হবে। সেদিন থেকেই তৃতীয় সিঁড়ি হয়ে গেল রহস্যময়, নিষিদ্ধ, যেখানে নাকি অদৃশ্যভাবে যমরাজেরই উপস্থিতি থাকে। তাই আজও ভক্তরা দ্বিতীয় সিঁড়ি পর্যন্ত উঠে তৃতীয়টিকে এড়িয়ে চতুর্থ সিঁড়ি থেকে যাত্রা শুরু করেন। এবার আসি সেই জায়গায় যাকে বলা হয় দুনিয়ার সবচেয়ে বড় আর সবচেয়ে রহস্যময় রান্নাঘর। এখানে প্রতিদিন হাজার নয়, লক্ষ লক্ষ ভক্তের জন্য মহাপ্রসাদ তৈরি হয়। কিন্তু বিস্ময় এখানেই শেষ নয়। এখানে খাবার রান্না হয় মাটির সাতটা হাঁড়ি একটার উপর একটা তুলে। বিজ্ঞানের হিসাবে সবচেয়ে নিচের হাঁড়িটাই আগে সেদ্ধ হওয়ার কথা, কিন্তু পুরীতে ঘটে ঠিক উল্টোটা। সবচেয়ে উপরের হাঁড়ির খাবারটাই আগে রান্না হতে শুরু করে, যেন প্রকৃতিকে অমান্য করে কোনো অদৃশ্য শক্তি কাজ করছে। এ রান্নাঘর ঢোকার অনুমতি শুধু সেবায়েত ব্রাহ্মণদের। গ্যাস নেই, আধুনিক চুল্লি নেই, শুধু প্রাচীন কাঠের উনুন। তবু প্রতিদিন পাঁচশো থেকে দুই লক্ষ ভক্তকে মহাপ্রসাদ দেওয়া হয়। আর আশ্চর্যের কথা, কখনো খাবার কম পড়ে না, আর কখনো একদানা ভাতও নষ্ট হয় না। লোককথায় আছে, মা লক্ষ্মী নিজে নাকি প্রতিদিন এই রান্নাঘরে আসেন। আরও অদ্ভুত, এত বিশাল রান্নাঘর, শত শত রাঁধুনি, পাহাড় সমান মশলা, অনাজ, তবু সেখানে না কোনো দুর্গন্ধ, না একটা মাকড়সা বা মাছি। মানুষ বলে এটা আগ্নিদেব আর মা লক্ষ্মীর কৃপা, যারা রান্নাঘরকে সব অপবিত্রতা থেকে রক্ষা করেন। বন্ধুরা, পুরীর রহস্যের তালিকা অনেক লম্বা, সব এক ভিডিওতে বলা অসম্ভব। তাই এবার চলুন শেষ অধ্যায়ের দিকে।
কখনো কখনো জীবনে এমন কিছু ঘটনা ঘটে যাকে না যুক্তি বুঝতে পারে, না বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে। পুরী জগন্নাথ মন্দিরের প্রতিটি পাথর, প্রতিটি কোণ আমাদের টেনে নিয়ে যায় এক অদৃশ্য জগতে, যেখানে ভক্তি আর বুদ্ধি, বিজ্ঞান আর বিশ্বাস, রহস্য আর সত্য একসাথে হাঁটে। জগন্নাথ শুধু দেবতা নন, তিনি এক চেতনা, যিনি বোঝান যখন বিজ্ঞান নীরব হয়ে যায় তখন কথা বলে শ্রদ্ধা। তাহলে প্রশ্ন থেকেই যায়, এসব কি শুধু কাকতালীয়, নাকি সত্যিই কোনো অদেখা শক্তি এই সমস্ত লীলাকে পরিচালিত করছে? আপনি কি মনে করেন? আপনি কি কখনো এই রহস্যগুলো নিজের হৃদয়ে অনুভব করেছেন? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিও আপনার জন্য শুধু তথ্য নয়, এটা আপনারই যাত্রা, শ্রদ্ধা থেকে রহস্যের দিকে। আর ঠিক এমনই আরেকটি অলৌকিক পথ কেদারনাথ ধাম, চার ধামের আরেক বিস্ময়। যদি আপনি সেই যাত্রায় বেরোতে চান তাহলে পরের ভিডিও দু চোখ ভরে দেখুন। ধন্যবাদ। Jay jagannath.